দু ঘন্টায় ঝড় বৃষ্টি শুরু কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাত জেলায়, সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তো কবে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। টানা তাপপ্রবাহের আজই অবসান। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে গতকাল থেকে শুরু করে আগামী এগারোই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরেও চলবে তাণ্ডব। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টি হবে, ভিজবে কলকাতাও। রাতের দিকে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে। আগামী আটই মে পর্যন্ত উপকূল সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি এবং ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনাও রয়েছে। এর জেরে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে বাড়তি সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। প্রায় এক মাস টানা তাপপ্রবাহের পর এবার ঝরবে বারিধারা। আগামী সপ্তাহের শনিবার পর্যন্ত গোটা রাজ্যেই ঝড় বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। সোমবার কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। সোমবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়া চলবে। কখনো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ, কখনো ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া বইবে। রবিবার রাতের দিকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় ঝড়ের পূর্বাভাস রয়েছে। এর মধ্যে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে।